অথবা এপ্রিলে রাজ্যে বিধানসভা ভোট। সূত্রের খবর, তার আগে ফেব্রুয়ারি মাসের মধ্যেই কয়লা পাচার মামলায় প্রভাবশালীদের নাম সামনে নিয়ে আসবে সিবিআই। আসানসোলে বিশেষ সিবিআই আদালতের বিচারককে জানিয়েছেন তদন্তকারী অফিসার। চার বছর ধরে চলা এই মামলায় ইসিএল আধিকারিক, কয়লা পাচারকারী, বেআইনি কারবারি ও বিভিন্ন কোম্পানির মালিকদের নাম উঠে এসেছে। অনেকেই গ্রেফতার হয়েছেন, পরে জামিনে মুক্ত হয়েছেন। কিন্তু সিবিআই এর দেওয়া চারটে চার্জশিটে কোথাও রাজনৈতিক ব্যক্তিত্ব বা প্রভাবশালীদের নাম পাওয়া যায়নি। সেই প্রভাবশালীদের সম্পর্কে এবার খোঁজ নিলেন বিচারক, যা নিয়ে তোলপাড় রাজনৈতিক মহল। প্রায় দেড় হাজার কোটি টাকার কয়লা পাচার কাণ্ডে কি ধরনের ভূমিকা ছিল প্রভাবশালীদের? কয়লা পাচারে কিংপিন লালার সঙ্গে কোনো কি প্রভাবশালীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল? তারা কি কি সুবিধা পেয়েছিলেন? এইসব প্রশ্নের উত্তর মিলবে আগামী তিন মাসের মধ্যেই মনে করা হচ্ছে। বিচারকের একাধিক প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। জানা গেছে, আসানসোলের সিবিআই এর বিশেষ আদালতে মামলাটি উঠতেই বিচারক অরিন্দম চট্টোপাধ্যায় কেস ডায়েরি দেখে বলেন যে চার ধরনের অভিযুক্ত রয়েছে। এক, সরকারি আধিকারিক যারা কয়লা চুরি করতে দিয়েছে। দুই, যারা কয়লা লুট করেছে। তিন, যারা চোরাই কয়লা কিনেছে। চার, প্রভাবশালী যারা গোটা চক্রটি চালাতে সাহায্য করেছে। তিনটি স্তরে গ্রেফতার হলেও প্রভাবশালীদের বিষয়টা কি হবে? সিবিআই এর তদন্তকারী অফিসার উমেশ কুমারকে স্পষ্টভাবে বিচারক জিজ্ঞাসা করেন এবং তারপরে সিবিআইও জানান তিন মাসের মধ্যেই নাম সামনে আসবে। অভিযুক্তের আইনজীবীর দাবি, এই মামলায় বিচারকের নিজস্ব পর্যবেক্ষণ রয়েছে, তাই এই বিষয়ে বিচারক ও সিবিআই কথাবার্তাও খুব ক্ষীণ স্বরে কথাবার্তা হয়েছে। তবে সিবিআই কে কেন্দ্র করেই সরকার ব্যবহার করে, তাই হয়তো কাউকে নতুন করে ভোগাবার জন্য তোড়জোড় শুরু হয়েছে।
সাইড দেবেন, একটু সাইড দেবেন, দেখি সাইড দেবেন, একটু সাইড।
দাদা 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 কিছু বলুন দাদা।
তবে সিবিআই খুবই মন্থর, ইনভেস্টিগেশনের ক্ষেত্রে সিবিআই খুবই মন্থর। আমাদের যেটা সিআইডির যে ইনভেস্টিগেশন এবং আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের যে ইনভেস্টিগেশন আর সিবিআই এর যে ইনভেস্টিগেশন, এই দুটোর মধ্যে থেকে আমাদের সিবিআই ইনভেস্টিগেশন সম্পর্কে একদম মানে ধারণা যেটা আছে সেটা খুব খারাপ ধারণা, খুবই খারাপ ধারণা। ফলে এটা কতদিন চলতে পারে না চলতে পারে, পরে আবার ডাকবে কি ডাকবে না, এটা সম্পর্কে আমরা বলতে পারবো না। এটা তো বুঝতেই পারছেন যে মানে সরকার যারা পরিচালনা করে তারা এটাকে ইউজ করে, এবং সেই ইউজের অর্থে অনেক সময় এরকম হয় যে কাউকে দরকার, আবার কিছুদিন ভোগাবো, এর জন্য এরকম হতেও পারে।
বিজেপির দাবি অনেক হলো, শুধু কয়লা নয়, সিবিআই এর সব মামলাতেই রাজ্যের মানুষ প্রভাবশালীদের দেখতে চাইছে। মাথা কে, তাকে সামনে আনার দাবি উঠছে।
আজকে যে কয়লা ব্যবসা চলেছে, কোটি কোটি টাকার কয়লার ব্যবসা আমাদের এই আসানসোল জেলা এবং পারিপার্শ্বিক জেলাগুলোতে, যেখানে আদালত তিন ধরনের ব্যক্তিদের আইডেন্টিফাই করেছেন। এক হচ্ছে যারা আধিকারিক, যারা কয়লাগুলোকে বিক্রি করেছে, যারা দুর্নীতি করেছে। একটা হচ্ছে যারা দুর্নীতিগ্রস্ত লোক যারা কিনেছে, আর আরেকটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত লোক যারা মানে জিনিসটা বিক্রি করেছে। কিন্তু এই সবকিছুর মধ্যে একটা কেউ প্রভাবশালী ব্যক্তি ছিল, সেটাই আহ বিচারপতি জিজ্ঞেস করেছেন যে সেই প্রভাবশালী ব্যক্তির নাম কে, এবং আয়োগ বলেছে যে আমরা তিন মাসের মধ্যে জানাবো। এখন পশ্চিমবঙ্গের মানুষ আমরা ওই প্রভাবশালী ব্যক্তি বা ব্যক্তিদের নামগুলো চাই। আমরা বিভিন্ন শিক্ষা দুর্নীতি হচ্ছে, রেশন চুরি হচ্ছে, সেখানেও ওই প্রভাবশালী ব্যক্তির নাম আসছে। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, সবকিছুর মাথা, সবকিছুর কেসেই একটা প্রভাবশালী ব্যক্তি। তো মাথাটা কে? পশ্চিমবঙ্গের মানুষ জানতে চায় মাথাটা কে, কার ইনস্ট্রাকশনে এই চুরিগুলো হয়েছে, এই দুর্নীতিগুলো হয়েছে, এটা বাংলার মানুষ জানতে চায়।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি জয়ন্ত সাহা। জয়ন্ত, এই যে কয়লা পাচার চলছে, তাও তারপরও কি প্রশাসন কি কোনোভাবে জানতে পারছে না? প্রশাসনের পক্ষ থেকে কি কোনো রকম কি কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে? কি আপডেট আছে তোমার কাছে জয়ন্ত?
দেখো, কয়লা পাচার মামলা চার বছর থেকে আসানসোল সিবিআই আদালতে চলছে। মূল অভিযুক্ত লালা, জয়দেব মন্ডল এবং ইসির আধিকারিকরা সহ বিভিন্ন ব্যবসায়ী ব্যবসায়ীরা জড়িত রয়েছে। প্রায় পঞ্চাশ জন ব্যবসায়ী জড়িত ছিল। তার মধ্যে একজন এখান থেকে দেশের থেকে পলাতক আছে, বিনয় মিশ্র, আর একজন মারা গেছেন। আটচল্লিশ জনের নামে শুনানি চলছে, যারা কয়লা অবৈধ কয়লা পাচার করতো ইসিএল থেকে, তাদের নামে। তাদের প্রত্যেক মাসে হোক বা দু মাস পরে হোক তাদের তাদেরকে ডেকে পাঠানো হয়, ডেকে পাঠানো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। কিন্তু নতুন একটা যেটা বিষয় উঠে এসেছে যে বারবার বলছে যে ফেব্রুয়ারি মাসে প্রভাবশালীদের নাম সামনে নিয়ে আসতে হবে সিবিআই আদালত দাবি তদন্তকারী আধিকারিক অফিসারদের। তদন্তকারী যারা অফিসার রয়েছেন, যারা প্রভাবশালী রয়েছে এই কয়লার সঙ্গে যুক্ত, তাদের নামটা কিন্তু আনতে বারবার চাইছে সিবিআই আদালতে। কে এর পেছনে যুক্ত ছিল, কারা এর পেছনে যুক্ত ছিল, এই কয়লা মাফিয়া কয়সিয়ার আধিকারিকদের সঙ্গে কারা এই কয়লা পাচার করতো রাজ্যের থেকে ভিন রাজ্যে, এটা কিন্তু প্রভাবশালী যারা আছেন পেছনে ব্যক্তি, তাদেরকে নাম আনতে বারবার সিবিআই আদালত বলছে। পুনরায় এদের নাম চার্জশিট যেটা হয়েছিল আটচল্লিশ পঞ্চাশ জনের নামে, তার মতো কিন্তু প্রত্যেকদিন সিবিআই আদালতে তাদেরকে কিন্তু শুনানির জন্য আসতে হয়। কিন্তু তো আবার তোমাকে জানিয়ে রাখি, কিন্তু পরবর্তীকালে আর নতুন একটা চার্জশিট তৈরি হবে, যেহেতু এর পেছনে আর কারা জড়িত ছিল তাদের কিন্তু না সতী রাখার জন্য তদন্তকারী সংস্থা সিবিআই কে বারবার আদালত বলেছে যে এর পেছনে কারা জড়িত আছে, প্রভাবশালী যারা আছে, প্রভাবশালীর নাম যে উঠে আসছে তাদের তাদেরকে তদন্ত করে আদালত সিবিআই আদালতে জানাতে হবে, এমনটা আমি জানতে পারছি। কোয়েল।
ধন্যবাদ জয়ন্ত তোমায়। তৃণমূলের দাবি, সামনেই ছাব্বিশের ভোট, তাই এখন সিবিআই ভয় ও আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে।